যাও ওদিকে গিয়ে কথা বলো, তুমি ছেড়ে কথা বলো।
ছেড়ো না ছেড়ো না হাত।
এই এই যে এই বস্তাটা আমি মাথায় মাথায় নিয়ে, রোদ পড়ছে তো একটু ঢেকে এনে করে নিয়ে যাবো, যাতে আমার মাথায় রোদটা না পড়ে।
ওইদিকে পড়ে আছে, নিয়ে আসো। অন্য কোথাও পড়ে আছে দেখো গা যাও। অন্য কোথাও পড়ে আছে দেখো গা যাও। যাও যাও।
আমার সঙ্গে তুমি এরকম, আমার সঙ্গে তুমি এরকম করবে? সম্পর্কটা সেদিন থেকে শুরু করেছিলাম,
আমাকে বারবার বলছি অন্য কোথাও গিয়ে বক বক করো, আমার কানের মাথা খেও না।
কিন্তু আসলে যাই হোক, যদি তোমার এটা একটা ধরে নাও আমি এখানটাতে একটা ভিডিও শুট করে এটা যদি আমি পোস্ট করে দিই কোনো জায়গায়, তাহলে কি হবে?
অনলাইনে ছিলি, রিপ্লাই নাই দিলি।
ধরে নাও তুমি ভেবে নাও যে তুমি যে এতগুলো এতক্ষণ ধরে কথা বলছিলে, এ দেখো আমার হেডফোন পড়ে গেল, দেখেছো তো? এটা আমার হেডফোন, দেখেছো আমি কিনেছি।
হ্যাঁ, তা আমি কি করব?
আর এ দেখো এটা দেখেছো তো? দাঁড়াও তোমাকে একটু ভালো করে দেখাই।
আমি দেখবো না, আমি দেখবো না, আমি দেখবো না।
আমার কাছে সব আছে, তুমি আমাকে পছন্দ করছো না তাই দেখো এটা দেখো এনে করে ধরে এনে করে নিয়ে এ দেখো এই হেডফোনটা যদি এখানে ভরে দিই, এ দেখো, এ দেখো, দেখেছো কত সুন্দর জিনিসটা, তাই না?
আমি বললাম তো আমি কিছু দেখবো না, তুমি যাও এখান থেকে। আমি কিছু দেখবো না, তুমি এখান থেকে যাও।
এই দেখো এই বেল্টের এই জায়গাটাতে আমি যদি ভরে দিই, ব্যাস এই যে দেখো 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 ঝুলে থেকে গেল।
আরে আমি কিছু দেখবো
क्या कर रहे हैं? मजाक है क्या?
না, তুমি যাও এখান থেকে, যাও। আমি কিছু দেখবো না, তুমি যাও।
কেন?
না না, আমি কিছু দেখবো না, তুমি যাও।
হ্যাঁ আমি কোথায় ছিলাম?
আমি কোথায় ছিলাম, কোথায় এলাম?
তোমার যদি কেউ যদি ধরে নাও ক্যামেরা ধরে আছে, দিয়ে যদি কেউ ভিডিওটা পোস্ট করে দেয়,
তুমি কেন দিমাগ খারাপ করছো? তুমি যাও না এখান থেকে, যাও।
তাহলে একটু তোমার একটু কাছে এখানে এখানে বসে।
দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো।
আরে তুমি এরকম কেন করছো?
তুমি দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো।
তাহলে তুমি ঘড়ি কটা বাজছে আগে বলে দাও।
আমি জানি না কটা বাজছে।
ঘড়ি নেবে? নেবে তুমি নেবে ঘড়িটা?
না, আমি কিছু নেবো না, তুমি যাও এখান থেকে।
কি নেবে তাহলে? এই পয়সা টাকা?
না,
টাকা সঙ্গে যাবে না।
টাকা পয়সা কিচ্ছু নেই। মানে কেন আমার টাকা পয়সা নেই নাকি?
না, আমার কাছে দেখো 10 টাকা আর ওখানে 20 টাকা আছে, 10 টাকা
হ্যাঁ, তুমি টাকা দিয়ে কি প্রমাণ করতে চাইছো? তুমি টাকা দিয়ে কি প্রমাণ করতে চাইছো আমাকে?
আমার কাছে নেই তো, তুমি দিবে আমাকে পয়সা?
না, আমি কাউকে দেবো না, আর আমি কারোর নেবো না।
আমার কাছে নেই টাকা, এই কটাই টাকা
এত নেই তো আমি কি করবো? ইনকাম করো, ইনকাম করো।
ইনকাম। আমাকে কেউ কাজে নিচ্ছে না, আমি শুধু কাজে যাই আর চলে আসি।
আমার সঙ্গে বকবক না করে ইনকাম করো, কাজ করো,
तुम अपने काम से प्यार करो।
কাজ খোঁজো। যাও এখান থেকে যাও। দূর থেকে কথা বলো, বারবার বলছি দূর থেকে কথা বলো।
দূর থেকে কথা বলো, কথা বুঝছো না? দূর থেকে কথা বলো, আমি লোক কিন্তু চিৎকার করবো।
লোক আমাকে কি করবে?
দূর থেকে, দূরে সরো। প্রথম কথা দূরে সরো, নাহলে আমি উঠে চলে যাব।
তোমার মাথায় সিঁদুর আছে, যদি কেউ ভেবে নেয় যে না আমি তোমার ওর বর, তোমার লোকে
আমি যেরকম ভাবে রিয়াক্ট করছি কেউ বলবে না যে তুমি আমার বর, ঠিক আছে? আর আমার মুখ আছে বলার জন্য, আমার মুখ আছে বলার জন্য।
প্রমাণ কি আছে? আমার কাছে সাক্ষী আছে,
তুমি দূর থেকে কথা বলো।
আমার কাছে সাক্ষী আছে, তোমাকে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ সাক্ষী আছে, বেশ ভালো কথা, সাক্ষী আছে, বেশ ভালো কথা।
ভালো কথা তো কি হয়েছে?
আমি তোমাকে একটা কথাই বলছি, তুমি দূর থেকে কথা বলো, হতে কথা বলো, নাহলে আমি উঠে যাব।
দূর থেকে কেনই বা বলবো? মেয়েদের পাশে
সে যেন আমার পাশে আজও বসে আছে।
বসা কতটা একটা এনজয় তুমি জানবে? তোমার গায়ে আমি ছুঁয়েও নি এখনো, কিন্তু ভেবে একটা ফিলিংস হয় মেয়েদের পাশে বসা।
হ্যাঁ তো এত জায়গা আছে, এত জায়গার মাঝখানে তুমি এদিকে সরে কথা বলো, তো তুমি কিছু নিয়ে এসে বসো না।
আরে ওদিকে নোংরা গো, তুমি কেন বুঝো না? ওদিকে নোংরা। তুমি আমার প্যান্টটা আমার কত দামি জানো?
তো তুমি কেন বুঝছো না?
1400 টাকা দাম নিয়েছে প্যান্টটা।
হ্যাঁ তা আমি কি করব, আমি কি করব?
আমি এমনি করে যদি বসি,
হ্যাঁ তো তুমি কিছু নিয়ে এসে বসো না, তুমি একটু দূরে সরে গিয়ে বসো।
আমি যদি এরকম বসি, স্টাইল লাগছে না আমাকে দেখতে?
তুমি যেরকম খুশি বসো, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই।
কত স্টাইলিশ লাগছে।
হ্যাঁ তো আমি কি করবো, তো আমি কি করবো? সরে গিয়ে কথা বলো, সরে গিয়ে কথা বলো, আগে ওইদিকে সরো দিয়ে কথা বলো। তখন থেকে বলে যাচ্ছি কিন্তু ফালতু বক বক করো না,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী হলো বান, তোমার মতন মেয়েকে বানাবো আমার জান।
प्यार हुआ इकरार हुआ है, प्यार से फिर क्यों डरता है दिल।
ফালতু বক বক করো না তো। চুপচাপ বসে থাকলে বসে থাকো, আর না হলে বকতে এসো না,
না আর তো ভালো লাগছে না, একবার বলেই দাও আই লাভ you.
Congratulations. I love you.
অন্য কাউকে গিয়ে বলো।
কেন? আমার অন্য কাউকে তো ভালো লাগেই নি, তো অন্য কাউকে কি বলবো?
তা I hate you.
এটা তো আরো ভালো লাগে।
হ্যাঁ তো ওটাই।
আর ওই যে ওই যে ওই ওই মেয়েগুলো কি, ওরা কি করছে ওখানে সব বসে?
বসে আছে, বসে থাকা বারণ, তোমার পারমিশন নিয়ে বসতে হবে?
তুমি চুলটা একটু ঠিক করে দাও তো আমার।
নিজে ঠিক করো।
না মাথাটা আঁচড়াতে ভুলে গেছি তো, সকালবেলায় বেরিয়েছি খুব তাড়াতাড়ি, একটু আঁচড়ে।
হ্যাঁ তো আমি কি করব, তা আমি কি করব? হ্যাঁ তো আমি কি করব?
তোমার ব্যাগ দেখলাম না, কি ব্যাগে চিরুনি আনো না?
টাকা নিয়ে কি না দিমু আয়না চিরনি।
সুন্দর চুল, তো
গায়ে হাত দিয়ে কথা বলো না, তখন থেকে বলে যাচ্ছি গায়ে হাত দিয়ে কথা বলবে না।
কোথায় গায়ে হাত দিলাম? আমি তো এই করেছি।
তুমি কেনই বা করবে আমাকে? কেনই বা করবে আমাকে?
মানুষের করিলাম কি?
আমি কে?
बारिश का मौसम में अगर तुम मिल जाए तो ठंडा ठंडा आइसक्रीम भी खाने का मन करे।
আমি কে? তো আইসক্রিম ওইদিকে আছে, কিনে নিয়ে গিয়ে খাও গা যাও।
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস,
আমি কোনো কিছুই খাবো না, আমি কোনো কিছুই খাবো না।
সিগারেট খাবে? কিছু তো খাও। এই দেখো, এই দেখো, আমি এমনি করে পা উঠাতে পারি বসে, দেখেছো?
পাটা সরিয়ে কথা বলো, পাটা সরিয়ে কথা বলো, নাহলে কিন্তু এবার তুমি মার খাবে।
জুতোর ফিতোটা আমার এরকম কেন হয়ে যাচ্ছে ধীরে ধীরে?
তুমি কিন্তু এবার মার খাবে, আমি বুঝতে পারছি।
কেন?
তুমি কিন্তু এবার সত্যি মার খাবে।
আমি কি তোমার মার খাওয়ার মতন লাগছি?
সরে কথা বলো।
তোমাকে আমি বারবার বলছি, এত সুন্দর একটা ছেলে তুমি পেলে, তবু হও না কেন তুমি আমার? ভালোবাসা দেবো তোমায়, ভুলে যদি না যাও।
কথাই বলে না, কুত্তা যতই ভুক ভুক করুক, কুত্তার সঙ্গে আমি ভুক ভুক করতে পারবো না। দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো, বারবার বলছি কিন্তু আমি।
কুত্তা বলে দিলে যেত, কুত্তা কি করে? কুত্তা তো ছিঁড়ে।
এবার কিন্তু সত্যি তুমি মার খাবে,
মারা গলি। আচ্ছা।
এবার কিন্তু তুমি সত্যি মার খাবে।
মার কি জিনিস ওটা?
হ্যাঁ, ডাকবো কি? লোক ডাকবো?
কেন
লোক ডাকবো মার খাওয়ার জন্য?
আমায় কিছু বলবে না
দেখবে তুমি বলবে কিনা।
কেন জানো? আমি এখানকার ডন।
छोटा डॉन के सामने अच्छे अच्छों।
দেখে মনে হচ্ছে অনেক ডন,
এ দেখো, আমি এমনি করে এই জামাটা এমনি করে উঠিয়ে দিই, এমনি করে উঠিয়ে দিই, দেখো টুং টু টু টুং টু টু, কেমন লাগছে? এই বোতামটা একটু খুলে দিই, দেখো কেমন লাগছে এবার আমাকে? ম্যাডাম
বাদরের রকম,
ডন লাগছে না?
বাদরের রকম।
মোচ আছে তাই, মোচ যদি কেটে দিতাম না, তারপরে তোমাকে দেখাতাম যে হ্যাঁ আমি কোন জিনিস।
হ্যাঁ, তাহলে মোচ কেটে আসো, যাও।
দেখি আমার আবার কোনো জায়গা ঠিকঠাক আছে তো? সব ঠিকই আছে, চলো তাহলে একটু ঘুরেই আসি। ঝিকঝাক হয়ে গেছি।
হ্যাঁ তো যাও, তো যাও না।
ঘড়িটা তুমি নেবে?
না, আমি কিছু নেব না।
তাহলে আমি এখন আসি।
হ্যাঁ যাও, যাও এখান থেকে যাও।
আমি তো এখানে বসে থাকি, আমি আর কোথায় যাব?
হ্যাঁ বসে আছো তাহলে চুপচাপ বসে থাকো।
না, পাশে বসলে বেশ ভালো লাগে।
আমি কিন্তু বারবার বলছি দূর থেকে কথা বলো। তুমি কিন্তু এবার সত্যি মার খাবা, আমি বলে দিলাম। উঠো, চলো যাও, দূরে গিয়ে কথা বলো।
তখন থেকে বলে যাচ্ছি, কথাটা বোঝে না। ওদিকে গিয়ে কথা বলো, যাও।
বসার জায়গাটা কি তোমার নাকি?
হ্যাঁ, আমার বসার জায়গা।
তোমার তাহলে তোমার মনের ভিতরে বসে নাও না আমাকে।
না, আমি মনের ভিতরে বসাতে পারবো না, যাও যাও ওদিকে গিয়ে কথা বলো।
এক তো এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এবার এবার কিন্তু তুমি মার খাবা।
মেয়ে ছেলে, একটা মেয়ে ছেলে হয়ে তুমি এরকম করছো, এটা
তা আমি মেয়ে ছেলে হয়ে এটা করছি, এটা ঠিক না। আর তুমি ছেলে হয়ে যখন এটা করতে পারছো সেটা ঠিক। ওইদিকে গিয়ে বসো, আরো বসার জায়গা আছে, ওদিকে গিয়ে বসো। চলো
ঠিক আছে, আমি এই নিচে নিচে বসি, নিচে।
বসবা বসো, নিচে বসো, মাটিতে বসো, যেখানে মর্জি বসো, কিন্তু আমার সঙ্গে বক বক করতে আসবে না, আমার সঙ্গে বক বক করতে আসবে না। তখন থেকে বলে যাচ্ছি, কথা কথা কানে যাচ্ছে না তোমার।
ক্যা থা, ক্যা থা কি
তোমার জন্য ভুলভাল বকছি,
ডব্বা ডব্বা রব্বা। এপাং ওপাং ঝপাং।
ভুল ভাল।
তখন থেকে বলে যাচ্ছি, কথা বোঝেই না।
রূপের সাগর তুমি, পেতাম যদি তোমায়, রূপের সাগর তুমি, পেতাম যদি তোমায়, হারিয়ে যেতাম মেঘালয়ে।
মানে কুত্তাকেও যদি ছেই করা যায় সেও বোঝে। তা হারিয়ে যাও না, হারিয়ে যাও।
তোমাকে দেখে দেখে শায়রিগুলো ভুলে যাচ্ছি, এত সুন্দর দেখতে তুমি,
রূপ তেরা মস্তানা, সুন্দর তুমি কত।
হয়ে যেতাম আমি।
এবার আমি সত্যি সত্যি কিন্তু মারতে শুরু করব। আমি কিন্তু তখন থেকে বলে যাচ্ছি, এবার কিন্তু আমি মারতে শুরু করব। বসো বসো, দূরে সরে বসো।
নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।